স্ট্রবেরি কার না খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় নিজের গাছের স্ট্রবেরি, আবার সেটা ছাদ বাগানে গাছ থেকে। তাহলে চলুন কিভাবে মাটি তৈরি করতে হয় সেটা আজকের আমরা দেখে নেই। এই ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখলে Roof Green zero zero seven চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে খোকন গাজী এই পেজটি আপনারা ফলো করে রাখুন।
এখন আমরা স্ট্রবেরি গাছটা বসাবো। তো স্ট্রবেরি গাছ এরকম নার্সারি থেকে আমি দুটো কিনে এনেছি। তো এই গাছের মাটি কিভাবে তৈরি করবেন, মাটির রেশিওটি আমি আপনাদেরকে বলে দিই। এখানে আমি দিয়েছি পাঁচ ভাগ নর্মাল মাটি, বেলে দোআঁশ মাটি, তিন ভাগ দিয়েছি গোবর সার, আট ভাগ, এক ভাগ দিয়েছি আমি এখানে লাল বালি ন ভাগ, আর এক ভাগের মধ্যে এখানে আমি দিয়েছি দেখুন এখানে আছে হাড়ের গুঁড়ো, এইটা হচ্ছে হাড়ের গুঁড়ো, এই শিংকুচি আছে, এখানে আছে ডিমের খোসা চূর্ণ করা, এখানে আছে ভার্মি কম্পোস্ট, এখানে আছে সর্ষে খোল, নিম খোল, এবং মাটিটাকে টোটালি হালকা রাখার জন্য এখানে আমি ধানের তুষ বা ধানের খোসাটা ব্যবহার করেছি। এর সঙ্গে কিছু পরিমাণ চাল আছে, অসুবিধা নেই, চালটাও জৈব সারের কাজ করবে। তো এইভাবে এই মাটিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে এইগুলোকে সব এখন মিক্স করব। মিক্স করার পরে এই মাটিটাকে আমি এক সপ্তাহ রেখে দেব, তারপরেই কিন্তু গাছ আমি বসাবো। দেখুন বন্ধুগণ, এই স্ট্রবেরি গাছ অক্টোবর থেকে নভেম্বর এই দুই মাসের মধ্যে এই গাছ রোপণ করতে হয়। তো এখনও যারা গাছ রোপণ করেননি এখন গাছ আপনারা রোপণ করতে পারেন। তো এই মাটিটা মিক্সিং করব, মিক্সিং করার পরে কিন্তু আমি এই গাছটি বসাবো। তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাটি। দেখুন বন্ধুরা, এবার আমরা মাটিটাকে খুব ভালো করে মিক্সিং করে নিচ্ছি। আপনার আপনারা মাটির কালার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মাটিটা কত সুন্দর হয়েছে তৈরি। এইবার এই মাটিটা আমরা কি করব, বস্তা ভর্তি করব। বস্তা ভর্তি করে ছায়াযুক্ত জায়গায় সাত থেকে দশ দিন মিনিমাম রেখে দেব। তারপরে কিন্তু আমি এর মধ্যে গাছ বসাবো। আমি এখানে যে গাছটা আছে সেই গাছ দুটোকে আমি এখন তুলে বসিয়ে দেব এর ভিতরে। এইবারে এর মধ্যে আমি পানি দেব। পানি দিয়ে এটা একটি ছায়াযুক্ত জায়গায় এখন আমি রেখে দেবো। একটি জায়গায় আমি কেটে দেব যাতে অতিরিক্ত বাড়তি যে জলটা, সেই জলটা যেন বাইরে দিয়ে বার হয়ে যায়। তা না হলে কিন্তু গাছটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে। অবশ্যই এইটাকে ড্রেনেজের ব্যবস্থা কিন্তু অবশ্যই আমাকে করতে হবে। তো সেটা আমি করব। করার পরে আমি গাছটাকে একটি ছায়াযুক্ত জায়গায় কিছুদিন রেখে দেব। তারপরে আমি রোদ্দুরে গাছটাকে রেখে দেব। তো এই গাছ শীতের সময় একটু রোদ্দুরে রাখলেই ভালো হয়, তবে এখন নয়। গাছটা ভালোভাবে মাটির সঙ্গে যখন শিকড়গুলো ধরে নেবে তখনই কিন্তু এটা আমি বাইরে বার করব। তাহলে চলুন এই গাছটা এখন কিছুদিনের জন্য আমরা একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দিই। দেখুন বন্ধুগণ, এই সর্বপ্রথম আমার স্ট্রবেরি গাছে একটি ফুল ফুটেছে। আপনাদেরকে একটু দেখাই ফুলটা।
দেখুন, এই ফুল থেকেই আস্তে আস্তে এটা ফলে পরিণত হবে। বন্ধুগণ, আমার স্ট্রবেরি গাছে ফুল এসছে এবং কিছু ফুল থেকে খুব সুন্দরভাবে ফলে পরিণত হয়েছে।
ছাদ বাগানে কিভাবে স্ট্রবেরি গাছ রোপণ করতে হয়, কিভাবে এই গাছের মাটি তৈরি করতে হয় এবং এর পরিচর্যা কিভাবে করতে হয়, এ বিষয় নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আসছে, আপনারা অবশ্যই দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন।